আসসালামু আলাইকুম। একীভূত পাঁচ ব্যাংক নিয়ে চিন্তিত গ্রাহকরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দুর্বল পাঁচ ব্যাংক একীভূতকরণের লক্ষ্য নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। সংকটে থাকা ব্যাংকগুলোর সঙ্গে সপ্তাহব্যাপী আলাদা আলাদা বৈঠক করেছেন গভর্নর আহসান এইচ মনসুর। এর মধ্যে দুটি ব্যাংক ছাড়া তিনটি ব্যাংক একীভূতকরণে রাজি হয়েছে। তবে আলোচনা চললেও Exim Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না। কর্মকর্তা কর্মচারীরা তাদের বেতনের টাকাও তুলতে পারছেন না। একীভূত হচ্ছে পাঁচ শরিয়া ভিত্তিক ব্যাংক। এরপর থেকে এসব ব্যাংকের বিরানব্বই লাখ গ্রাহকের মধ্যে অনিশ্চয়তা ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই আমানত তুলতে তুলে নিতে শুরু করেন। তবে এসব ব্যাংক একীভূত হোক বা না হোক, গ্রাহকের সঞ্চয় শতভাগ ফেরত দেওয়া হবে বলে ঘোষণা দেয় সরকার। খাত সংশ্লিষ্টরা বলছেন, দুর্বল ব্যাংকগুলোর সংকট কাটিয়ে উঠতে মার্জারই একমাত্র পথ। বাংলাদেশ ব্যাংক বলছে, এ প্রক্রিয়া সম্পূর্ণ হলে কেবল আমানতকারীর আস্থাই ফিরবে না, আর্থিক খাতেও কিছুটা স্থিতিশীলতা ফিরে পাবে। তবে এক্সিম ও সোশ্যাল ইসলামী ব্যাংক রাজি না হওয়ায় প্রক্রিয়া আটকে আছে। অর্থনীতিবিদরা বলছেন, মার্জার কার্যকর হলে অন্তত গ্রাহকের আস্থা কিছুটা ফিরতে পারে। ঢাকা ও বাইরের শাখাগুলোয় দেখা গেছে গ্রাহকের ভিড় থাকলেও লেনদেন প্রায় বন্ধ। প্রতিদিন গড়ে বিশ থেকে তিরিশ জন গ্রাহক টাকা তুলতে ব্যাংকে যাচ্ছেন, কিন্তু কাউকেই পূর্ণ অর্থ ফেরত দেওয়া হচ্ছে না। শাখা কর্মকর্তারা মন খারাপ করে বসে আছেন। অনেকে গ্রাহকের অনুরোধ, কান্নাকাটি দেখেও কিছু করতে পারছেন না। গ্লোবাল ইসলামী ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, মার্জারের আগে বাংলাদেশ ব্যাংক সব ধরনের সহায়তা বন্ধ রেখেছে, তাই এক মাস ধরে কাউকে কোনো টাকা ফেরত দিতে পারিনি, এমনকি আমাদের নিজেদের বেতনও তুলতে পারছি না। গ্লোবাল ইসলামী ব্যাংকের নয়াপল্টন শাখায় এক গ্রাহক বাবার চিকিৎসার জন্য টাকা তুলতে কয়েক দফা ঘোরাঘুরির পরও প্রয়োজনীয় অর্থ পাননি। তিনি বলেন, আমার বাবার অ্যাকাউন্টে জমানো টাকা চাহিদা মতো তুলতে পারছি না। ব্যাংক থেকে যে অল্প টাকা দেওয়া হয়েছে তা দিয়ে বিদেশে চিকিৎসা সম্ভব নয়। আরেক গ্রাহকের হৃদরোগের অপারেশনের জন্য এগারো লাখ টাকা দরকার। অনেক চেষ্টার পর ব্যাংক মাত্র দুই লাখ টাকা দিতে সক্ষম হয়েছে। বগুড়ার একজন গ্রাহক সাদ্দাম হোসেনের অ্যাকাউন্টে তিন লাখ তেইশ হাজার টাকা তিন লাখ তেইশ হাজার পাঁচশো টাকা জমা থাকলেও তাকে বলা হয়েছে সপ্তাহে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা তোলা যাবে। স্কুল শিক্ষক আব্দুল কাদের ইউনিয়ন ব্যাংকে গিয়ে টানা আঠারো বার ঘুরেও নিজের জমানো এক লাখ সাতাশ হাজার টাকার এক হাজার টাকাও তুলতে পারেননি। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। দুর্বল ব্যাংকগুলো বাঁচাতে বাংলাদেশ ব্যাংক পর্ষদ ভেঙে দেয়।
বান্ন হাজার কোটি টাকা ছাপিয়ে তারল্য সহায়তা দেয়। শুরুতে কিছুটা স্বস্তি এলেও এখন আবার সংকট গভীর হয়েছে। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী একীভূত প্রক্রিয়ায় থাকা পাঁচটি ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি ও খেলাপি ঋণ মিলিয়ে পরিমাণ দাঁড়িয়েছে দুই লাখ ছিয়াশি হাজার কোটি টাকারও বেশি। এ পরিস্থিতি সামাল দিতে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি একটি বিশাল তহবিল গঠনের পরিকল্পনা করছে কেন্দ্রীয় ব্যাংক।
কি অবস্থা পাগল।
সরকারের অনুমোদন পেলে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো এ তহবিল অর্থায়ন করবে। একীভূত হওয়ার পর নতুন ব্যাংকের নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক অথবা আল ফাতাহ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে পাঁচ ব্যাংকের মোট আমানত এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো আটষট্টি কোটি টাকা, বিতরণ করা এক লাখ নব্বই হাজার চারশো চুরাশি কোটি টাকা, খেলাপি ঋণ এক লাখ ছেচল্লিশ হাজার নয়শো আঠারো কোটি টাকা, সাতাত্তর শতাংশ এবং মূলধন ঘাটতি পাঁচচল্লিশ হাজার দুইশো তিন কোটি টাকা। এসব ব্যাংকের গ্রাহক বিরানব্বই লাখের বেশি, কর্মকর্তা কর্মচারী পনেরো হাজারের বেশি। গবেষণা সংস্থা চেঞ্জ ইনস্টিটিউটের research fellow M Helal Ahmed Jony বলেন, এক সময় বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখতে আর্থিক সহায়তা দিত, কিন্তু এখন সেই সহায়তা বন্ধ হয়ে গেছে। ফলে এই পাঁচ ব্যাংকের আরও কেবল তারল্য সহায়তা দিয়ে টিকিয়ে রাখা সম্ভব নয়। দ্রুত একীভূতকরণ ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নেই। ইউনিয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক প্রধান নির্বাহী মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, আমরা বহু প্রতিষ্ঠানের এফডিআর এর টাকা ফেরত দিতে পারছি না, এমনকি ছোট ছোট আমানতকারীরা টাকাও মুহূর্তে দেওয়া সম্ভব না। ব্যাংক একীভূতকরণ নিয়ে আলোচনা চলছে, নতুন আমানত আসছে না, পুরনো বিনিয়োগের রিকভারি হচ্ছে না, ঋণ বিতরণের অনিয়ম হয়েছে। সব মিলিয়ে ভাঙা ঘর পাহারা দেওয়ার মতো পরিস্থিতি। আমানতকারীদের চাহিদা মেটাতে ব্যাংক কার্যত অক্ষম। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী।